আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আড়াল করা। অমন আড়াল দিয়ে লুকিয়ে গেলেই চলবে না, এবার হৃদয় মাঝে লুকিয়ে বসো, কেউ জানবে না, কেউ জানবে না। বিশ্বে তোমার লুকোচুরি, দেশ বিদেশে যতই ঘুরি, এবার বলো আমার মনের কোণে দেবে ধরা? চলবে না, আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না। জানি আমার কঠিন হৃদয় চরণ রাখার যোগ্য সে নয় সখা, তোমার হাওয়া লাগলে হিয়ায় তবে কি প্রাণ গলবে না? না হয় আমার নাই সাধনা। ঝরলে তোমার কৃপার কণা, তখন নিমেষে কি ফুটবে না ফুল, চকিতে ফল ফলবে না? আড়াল দিয়ে লুকিয়ে গেলে চলবে না। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।